আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মাবাদ। উপস্থিত সম্মানিত আজকের ময়মুরব্বী ভাজন, যেহেতু আমরা সবাই অবগত যে আমাদের সম্মুখে ঈদ উল আজহা অর্থাৎ কুরবানির ঈদ অতি নিকটে, তাই এই বিষয় এই যুলহজ মাসের ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে একটি হাদিস শোনাতে চাই। আশা করছি ধ্যান দিয়ে শুনবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট যুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত অন্য যে কোনো দিনের চেয়ে অধিক প্রিয়। এই দশ দিনের প্রতিটি দিনের রোজা পূর্ণ এক বছরের রোজার সমতুল্য এবং প্রতিটি রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। এই হাদিসটি এই হাদিসে যুলহিজ্জা প্রথম দশ দিনের অর্থাৎ এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত দিনগুলোর ফজিলত ও গুরুত্ব বর্ণনা করা হয়েছে। ইসলামী বর্ষপঞ্জির এই দিনগুলো খুবই বরকতময় ও ফজিলতপূর্ণ। বিশেষ করে এক নম্বর রোজা রাখার ফজিলত। এই দশ দিনের প্রতিটি দিন রোজা রাখা এতটাই পুণ্যময় যে তা গোটা এক বছরের রোজার সওয়াবের সমান। এটি আল্লাহর কাছে খুব প্রিয় ইবাদতের কাজ। দুই নাম্বার, রাত্রের ইবাদতের গুরুত্ব। যুলহিজ্জার প্রথম দশ রাতের ইবাদত অর্থাৎ নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ, ইস্তেগফার ইত্যাদি এমন ফজিলতপূর্ণ যে তা লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। আমরা জানি লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম, তাই এই দশ রাতের ইবাদতের গুরুত্ব সহজেই অনুমেয়। তাই শিক্ষণীয় বিষয় হলো আমাদের উচিত যুলহিজ্জার এই দশ দিনে বেশি করে নেক আমল করা, যেমন রোজা রাখা, বিশেষ করে নয় তারিখে আরাফার রোজা, তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও তাসবিহ, দান সদাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, বেশি বেশি তওবা করা। এই সময়ে ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায় এবং বিপুল সওয়াব লাভ করা যায়। তাই আমরা আশা করি বা আমরা আজ থেকে নিয়ত করে নেই যে ঈদের যে এই দশ দিন রয়েছে সামনে, আমরা প্রত্যেক বছরে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত যাতে আমরা এই সমস্ত আমল বা এই সমস্ত কাম আমরা করতে পারি, আমরা প্রতিজ্ঞা করে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।